আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহী জেলার সবচেয়ে সুন্দর একটি মসজিদে ঘুরব। সেই মসজিদের নাম হলো বাঘা শাহী মসজিদ। আজকের এই ভিডিওতে এই মসজিদের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং এর ইতিহাস ঐতিহ্য জানানোর চেষ্টা করব, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আসতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে ঢাকা থেকে রাজশাহীর পুটিয়া বাস স্ট্যান্ডে। সেখানে এসে সেখান থেকে অটো কিংবা ভ্যান দিয়ে চলে আসবেন বাঘা শাহী মসজিদ। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 60 থেকে 70 টাকার মতো। আর আপনি যদি ঈশ্বরদী থেকে আসতে চান তাহলে সরাসরি সিএনজি দিয়ে বাঘা মসজিদের সামনে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 70 থেকে 80 টাকা। রাজশাহী জেলার বাঘা মসজিদ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর নিদর্শন। এটি রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত। মসজিদটি বাংলার সুলতানি আমলের স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ এবং প্রায় ৫০০ বছরেরও পুরনো এই মসজিদ। এই মসজিদটি নির্মাণ করা হয় 1523 থেকে 1524 খ্রিস্টাব্দের মধ্যে। গৌড়ের সুলতান নাসিরউদ্দিন নসরত শাহের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়ে থাকে। মসজিদের চারপাশে একসময় ছিল একটি সমৃদ্ধ নগরী, যার কিছু নিদর্শন এখনও পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজশাহী জেলার সবচেয়ে সুন্দর একটি মসজিদ, যার নাম বাঘা শাহী মসজিদ। আমরা এই বাঘা শাহী মসজিদ দেখার জন্য চলে এসেছি। দেখুন, সে ব্রিটিশ আমল থেকে এই মসজিদটা এখানে নির্মাণ করা হয়েছে। খুব সুন্দরভাবে কারুকার্যভাবে এই মসজিদটি করা হয়েছে। এত সুন্দর কাজ দেখুন। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু একবারে মসজিদের সামনে, ঠিক আছে? এটা হলো মেম্বার। আর এই যে দেখুন কত সুন্দরভাবে কারুকার্য, অনেক বছর পুরনো ব্রিটিশ আমলের এই মসজিদটি দেখুন কত সুন্দরভাবে সাজানো, এত সুন্দর ডিজাইন। এখন কিন্তু এরকম কোনো ডিজাইন, এরকম কোনো মসজিদ দেখা যায় না। এই দেখুন আগের কালের মানুষ কতটা সুন্দর, কতটা মন মানসিকতা কতটা সুন্দর হলে এরকম মসজিদ নির্মাণ করতে পারে। দেখুন পুরোটা মসজিদ কিন্তু একেবারে পরিপূর্ণ কাজে।
এই মসজিদটি নির্মাণের পরে মসজিদের গম্বুজগুলো একটা সময় ভেঙে যায়, আর ধ্বংসপ্রাপ্ত মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয় 1897 সালে। মসজিদের ভিতরের অংশে এত সুন্দরভাবে কারুকার্যমণ্ডিত একটি নকশা করা হয়েছে যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। মসজিদের বাইরের অংশটুকু যতটা না সুন্দর, তার চাইতে বেশি সুন্দর মসজিদের ভিতরের অংশটুকু।
এই মসজিদটি 256 বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে 8 থেকে 10 ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। মসজিদে রয়েছে 10টি গম্বুজ আর ভেতরে রয়েছে 6টি স্তম্ভ। মসজিদটিতে 4টি মেহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খচিত। এই মসজিদের দেয়ালের চারপাশে রয়েছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ, যার ভেতরে রয়েছে আমগাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এছাড়াও মসজিদের প্রাঙ্গণের উত্তর পাশে রয়েছে হজরত শাহদৌলা ও তার পাঁচ সঙ্গীর মাজার। বাঘা মসজিদ শুধুমাত্র নামাজ পড়ার স্থান ছিল না, বরং এটি ছিল সামাজিক, শিক্ষামূলক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্র। প্রতি বছর এখানে ওরস অনুষ্ঠিত হয়, যা হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে থাকে। এটি বাংলার সুলতানি স্থাপত্য শৈলীর অন্যতম প্রাচীন নিদর্শন। টেরাকোটার অলঙ্করণ এবং গম্বুজের সমন্বয় এটিকে আরও সুন্দর করে ফুটিয়ে উঠেছে। ইতিহাসপ্রেমী ও স্থাপত্য শিল্পের অনুরাগীদের জন্য এটি একটি সুন্দর একটি দর্শনীয় স্থান। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহর পুত্র নাসিরউদ্দিন নসরত শাহ জনকল্যাণ স্বার্থে মসজিদের সামনে একটি দিঘি খনন করেন। এই দিঘিটি 52 বিঘা জমির উপর রয়েছে। এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারিকেল গাছ। প্রতি বছর শীতের সময় এই দিঘিতে অসংখ্য অতিথি পাখির কলতানে এলাকা মুখরিত হয়ে ওঠে। বর্তমানে দিঘিটির 4টি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এছাড়া এই মসজিদ সংলগ্ন জোহর খকি পীরের মাজারও রয়েছে। মূল মাজারের পাশেই রয়েছে তার কবর। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।